এই মুহূর্তে ব্রিগেডের নির্বাচন সভা থেকে
জলপাইগুড়ি থেকে বাংলার হয়ে বাংলার বিরোধীদের বাংলার বিরোধীদের বিরুদ্ধে লড়াই করবেন
মুহূর্তে তার
নির্মল চন্দ্র রায়, ধূপগুড়ির বিধায়ক। উপনির্বাচনে আপনাদের সকলের আশীর্বাদ নিয়ে জিতেছেন এবং ধূপগুড়িকে মহকুমায় যাতে রূপান্তরিত করা যায় তিনি অগ্রণী ভূমিকা পালন করেছেন।
পশ্চিমবঙ্গ তালিকা প্রকাশ।
সেই নির্মল চন্দ্র রায় জলপাইগুড়ি থেকে তৃণমূল কংগ্রেসের প্রতিদ্বন্দ্বী হতে চলেছে। এরপর দার্জিলিং, দার্জিলিং থেকে জোড়া ফুলের প্রার্থী গোপাল লামা। তারপর রায়গঞ্জ, রায়গঞ্জ থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী কৃষ্ণ কল্যাণী। বালুরঘাট থেকে বাংলার হয়ে সব থেকে বড় বাংলা বিরোধী, বিজেপি ইতিমধ্যেই নাম ঘোষণা করেছেন তাদের রাজ্য সভাপতি। আমরা বালুরঘাটের ভূমিপুত্র, লোকসভার মাটির মানুষ এবং রাজ্যের মন্ত্রী বিপ্লব মিত্রর নাম ঘোষণা করছি বালুরঘাট থেকে। এরপর মালদা উত্তর, মালদা উত্তর থেকে বাংলার হয়ে এবং তৃণমূল কংগ্রেসের হয়ে লড়াই করবেন প্রাক্তন আইপিএস এবং দীর্ঘদিন মানুষের জন্য কাজ করেছেন প্রসূন ব্যানার্জি। মালদা দক্ষিণ থেকে তৃণমূলের হয়ে লড়াই করবেন শাহনওয়াজ, অত্যন্ত জনপ্রিয়, সুদক্ষ, অক্সফোর্ডে পিএইচডি করেছেন এবং মালদারি ছেলে, বাংলার হয়ে প্রতিদ্বন্দ্বিতা করবেন মালদা দক্ষিণ থেকে শাহনওয়াজ আলী রেহান। জঙ্গিপুর থেকে লড়াই করবেন খলিলুর রহমান। এরপর বহরমপুর, বহরমপুর থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী, বাংলার প্রার্থী, ভারতবর্ষের অন্যতম ক্রিকেটের তারকা, কেকেআর টিমেও দীর্ঘদিন খেলেছেন, আমাদের সকলের অত্যন্ত প্রিয় এবং জনপ্রিয় ক্রিকেটার ইউসুফ পাঠান। বহরমপুর থেকে লড়াই করবেন ইউসুফ পাঠান। মুর্শিদাবাদ থেকে লড়াই করবেন আবু তাহের খান। কৃষ্ণনগর থেকে বাংলার হয়ে এবং তৃণমূল কংগ্রেসের হয়ে লড়াই করবেন মহুয়া মৈত্র।
রানাঘাট থেকে লড়াই করবেন রানগা রানাঘাট কৃষ্ণগঞ্জের ছেলে, বনগাঁ দক্ষিণের বিধায়ক মুকুটমণি অধিকারী। বনগাঁ থেকে লড়াই করবেন বিশ্বজিৎ দাস। ব্যারাকপুর থেকে লড়াই করবেন পার্থ ভৌমিক। দমদম থেকে লড়াই করবেন দীর্ঘদিনের জনপ্রতিনিধি, মানুষের সর্বক্ষণের সাথী প্রফেসর সৌগত রায়। বারাসাত থেকে লড়াই করবেন ডক্টর কাকলি ঘোষ দস্তিদার। বসিরহাট থেকে লড়াই করবেন হাজি নুরুল ইসলাম, হাজি নুরুল ইসলাম। জয়নগর থেকে লড়াই করবেন প্রতিমা মণ্ডল। মথুরাপুর থেকে লড়াই করবেন যুব নেতা এবং মানুষের সর্বক্ষণের কর্মী, এলাকার ভূমিপুত্র বাপি হালদার। ডায়মন্ড হারবার থেকে লড়াই করবেন, আমি জানি না কে লড়াই করবে, না বললে তো দেখাতো।
ডায়মন্ড হারবার থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন আমাদের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি।
যাদবপুর থেকে মামাটি মানুষ এবং বাংলার প্রার্থী তৃণমূল যুব কংগ্রেসের পশ্চিমবঙ্গের সভানেত্রী সায়নী ঘোষ। কলকাতা দক্ষিণ থেকে লড়বেন মালা রায়। কলকাতা উত্তরের তৃণমূল কংগ্রেসের প্রার্থী, বর্ষিয়ান রাজনীতিবিদ এবং প্রবীণ সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়। হাওড়া থেকে লড়বেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী এবং বাংলার প্রার্থী ফুটবলার প্রসূন বন্দ্যোপাধ্যায়। উলুবেড়িয়া থেকে লড়বেন সাজদা আহমেদ। শ্রীরামপুর থেকে লড়বেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। হুগলি থেকে বাংলা এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী, বাংলার দিদির সাথে বাংলার আরেক দিদি নাম্বার ওয়ান রচনা বন্দ্যোপাধ্যায়। আরামবাগ থেকে লড়বেন মিতালি বাগ।
তমলুক থেকে লড়াই করবেন, কে লড়বেন? ভাতৃপ্রতিম দেবাংশু ভট্টাচার্য। কাঁথি থেকে বাংলার প্রার্থী, পূর্ব মেদিনীপুরের মানুষের সর্বক্ষণের কর্মী, ভূমিপুত্র, পটাশপুরের জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক। ঘাটাল থেকে লড়বেন দীপক অধিকারী দেব। ঝাড়গ্রাম থেকে লড়বেন পদ্মশ্রী এবং বঙ্গবিভূষণ কালীপদ সরেন। ঝাড়গ্রাম থেকে পদ্মশ্রী এবং বঙ্গবিভূষণ কালীপদ সরেন। মেদিনীপুর থেকে লড়বেন জুন মালিয়া। পুরুলিয়া থেকে লড়বেন শান্তিরাম মাহাতো। বাঁকুড়া থেকে লড়বেন তালডাংরার বিধায়ক অরূপ চক্রবর্তী। বর্ধমান পূর্ব থেকে লড়াই করবেন ক্যালকাটা মেডিকেল কলেজে কর্মরত associate professor of psychiatry doctor Sharmila Sarkar. Bardhaman Durgapur থেকে বাংলার প্রার্থী, তৃণমূলের প্রার্থী কীর্তি আজাদ। আসানসোল থেকে লড়বেন শত্রুঘ্ন। বোলপুর থেকে লড়বেন অসিত কুমার মাল। এবং শেষ বীরভূম থেকে লড়াই করবেন জনপ্রিয় অভিনেত্রী এবং দক্ষ জনপ্রতিনিধি শতাব্দী রায়। আমি সকলকে অনুরোধ করব, এই বিয়াল্লিশ জন বাংলার সৈনিককে আপনারা আশীর্বাদ করে, বিষ্ণুপুরটা আমার বলা বাকি আছে, বিষ্ণুপুর থেকে লড়াই করবেন সুজাতা খা।
ফলে বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রে প্রার্থী ঘোষণা করলো তৃণমূল এবং একেবারে নজিরবিহীনভাবে ব্রিগেডের জনসভা থেকে, ব্রিগেডের সভা মঞ্চ থেকে প্রার্থী ঘোষণা করা হলো। এই বিয়াল্লিশটি প্রার্থী তালিকার মধ্যে নিঃসন্দেহে একাধিক চমক রয়েছে। নিঃসন্দেহে বড় চমক ইউসুফ পাঠান, ক্রিকেটার, জাতীয় দলেও খেলেছেন, আইপিএলেও খেলেছেন। ইউসুফ পাঠানকে বহরমপুর থেকে প্রার্থী করছে তৃণমূল কংগ্রেস, বহরমপুর থেকে তাকে টিকিট দেওয়া হলো।
যাদবপুর থেকে প্রার্থী করা হলো সায়নী ঘোষকে। আপনারা জানেন যে আসানসোল দক্ষিণ বিধানসভা কেন্দ্রে সায়নী ঘোষ তিনি পরাজিত হন অগ্নিমিত্রা পালের কাছে এবং তারপর সায়নী ঘোষকে যুব তৃণমূলের সভানেত্রী করা হয়। এবার সংসদে পাঠানোর পরিকল্পনা তৃণমূল কংগ্রেসের, যাদবপুর থেকে তাকে টিকিট দেওয়া হলো। যাদবপুরের বর্তমান সাংসদ মিমি চক্রবর্তী, আপনারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে ইস্তফাপত্র দিয়েছেন। এবার সেইখানে সেই লোকসভা কেন্দ্রে সায়নী ঘোষকে প্রার্থী করছে তৃণমূল কংগ্রেস। প্রত্যাশিত ছিল, আমরা কিছুক্ষণ আগে আপনাদের জানিয়েছিলাম যে নুসরাত জাহান তিনি সম্ভবত টিকিট পাচ্ছেন না বসিরহাট থেকে, ফলে বসিরহাটে প্রার্থী হাজী নুরুল ইসলামকে করলো তৃণমূল কংগ্রেস, তাকে টিকিট দেওয়া হয়েছে। একই সঙ্গে রচনা বন্দ্যোপাধ্যায় হুগলি, হুগলিতে আপনারা জানেন যে কুড়িটি বিধানসভা কুড়িটি লোকসভা কেন্দ্রের জন্য ইতিমধ্যে বিজেপির তরফে প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছে, যেখানে হুগলিতে লকেট চট্টোপাধ্যায়কে প্রার্থী ঘোষণা করেছে তৃণমূল এবং চমক দিয়ে সেখানে প্রার্থী করা হলো তৃণমূলের তরফে রচনা বন্দ্যোপাধ্যায়কে। অর্থাৎ দুই অভিনেত্রীর লড়াই কিন্তু এবারে লক্ষ্য করা যাবে হুগলিতে, রচনা বন্দ্যোপাধ্যায়।